আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কি রান্না করব?
আমরা রান্না করব আমাদের গ্রাম থেকে চীনা হাঁস এনেছিলাম, আমাদের পালিত চীনা হাঁস, ওইটাই আজকে রান্না করব। আপনারা সাথেই থাকবেন।
প্রথমে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দেড় কাপ। এবার একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমরা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দুই চামচ। দিয়ে দিব হলুদ এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এগুলো পরিমাণ মতো দিতে হবে। একটু পানি দিয়ে দিব, তাহলে মশলাটা নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমরা দিয়ে দিলাম নারিকেল। আমরা দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ। এবার আমরা মশলায় গোস্তগুলো দিয়ে দিব। এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে, মশলাগুলো গোস্তে মিশিয়ে দিতে হবে। এবার আমরা ঢেকে দিব। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ ছুটেছে। আমাদের রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের গোস্তটা কষানো হয়ে গেছে। এবার আমরা ঝোল দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আমরা দিয়ে দিব জিরার গুঁড়া।
আমাদের রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।